প্রহার করিছে, তুমি একবার একবার বলে দাও, বলে দাও, বলে দাও।
তুমি তো বললে আমায়, তুমি আমার বন্ধু হয়ে থাকবে, তুমি কখনো আমার হাত ছেড়ে দেবে না। তুমি তো আমায় কথা দিয়েছো বন্ধু, বলো না, বলে দাও না তুমি। ওরা যে আমাকে গাছের গায়ে বেঁধে সবাই মিলে মারছে, তুমি তো আমার বন্ধু, বলো, তুমি তো আমার বিপদের বন্ধু। যতই কাঁদছে কে কথা বলবে? পাথরের মূরতি দাঁড়িয়ে আছে। চল, হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। চল, ওকে টানতে টানতে গাছের গায়ে বেঁধে দে, সবাই মিলে প্রহার কর। বন্ধু, বন্ধু আমার মারছে বন্ধু,
বন্ধু ও গো বন্ধু আমার, বন্ধু তুমি কি দেখিতে পাও না? ও গো আমার বন্ধু, একবার বলে দাও, বলে দাও গো, আমি চুরি করি না বন্ধু।
সমস্ত ব্রাহ্মণগণ মন্দির বন্ধ করে টানতে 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 এনে গাছের গায়ে বেঁধে দিল। দিয়ে সবাই মিলে মারছে, কেউ ঘুষি মারছে, কেউ লাথি মারছে। ছোট্ট 5 বছরের ছেলেটা আর সহ্য করতে পারছে, আর কথা বলতে পারছে না, শুধু অবাক দৃষ্টিতে মন্দিরের দিকে তাকিয়ে আছে। বন্ধু, বন্ধু, বন্ধু। যতই প্রহার করছে দুঃখীকে, মন্দিরের মধ্যে কৃষ্ণচন্দ্র উপুড় হয়ে পড়ে ছটফট করছে, চিৎকার করছে, আর মেরো না,
মেরো না আর মেরো না, আর তো সহিতে আমি পারি না, না গো।
আর মেরো না। যত প্রহার করছে মন্দিরের মধ্যে কৃষ্ণ পড়ে গড়াচ্ছে, পাথরের মূর্তি অঙ্গ বিদীর্ণ হয়ে রক্তের ধারা বয়ে যাচ্ছে মন্দিরে। ভক্তের আঘাত ভগবান অঙ্গেতে ধারণ করছে। এদিকে মারতে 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 আর কথা বলতে পারে না। কত ঘুষি মারছে, লাথি মারছে, ছোট ছেলেটা দম বন্ধ হয়ে গেছে, বুকটা যন্ত্রণা করছে, আর কথা বলতে পারছে না। শুধু একবার ডেকে উঠল, কৃষ্ণ বন্ধু, তোমার সঙ্গে বন্ধু করে আমি তার পুরস্কার পেয়েছি বন্ধু।
আহা,
ওই জন্য বলে গো, ওই জন্য বলে, কে রেখেছে তোমার নাম কাঙাল বান্ধব, কে রেখেছে তোমার নাম ভক্ত সখা। কাঁদতে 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 মাথাটা আস্তে আস্তে ঝুলে, শ্বাস বইছে না। পূজারি ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করেছে, দরজাটা যখনই খুলেছে তাকিয়ে দেখলো, একই কৃষ্ণের মূর্তি হয়ে পড়ে আছে, পৃষ্ঠ দেশে শত শত আঘাতের চিহ্ন, পাথরের মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হয়ে বেরোচ্ছে। চিৎকার করে উঠল ঠাকুর মশাই, ওরে বন্ধ কর
বন্ধ কর রে,
কৃষ্ণ,
তোরা আর অমন করে আর মারিস না, তোরা বন্ধ কর, বন্ধ কর।
আমি কি করলাম ভগবান, আমি কি করলাম আমি বুঝতে পারিনি। ও ভগবান আমাকে বলেছে আমি চুরি করিনি, আমি বুঝতে পারিনি ভগবান, আমি বুঝতে পারিনি, তুমি আমায় ক্ষমা করে দাও ভগবান। ওরে তোরা, তোরা দুঃখীর বাঁধন খুলে দে, একবার মন্দিরে আয়, দেখে যা, মন্দিরে কৃষ্ণ পড়ে আছে, সারা মন্দিরে রক্ত বয়ে যাচ্ছে, তোরা দেখে যা। সঙ্গে সঙ্গে সবাই ছুটে আসলো, মন্দিরের মধ্যে দরজা খুলে দেখলো কৃষ্ণ মূর্তি পড়ে আছে, পাথরের মূর্তিটার পিঠে ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্তের ধারা বয়ে যাচ্ছে মন্দিরের মধ্যে। ব্রাহ্মণ ঠাকুর করজোড়ে বলে উঠল, দয়াময়, আমি যে পাপ করেছি এ পাপ কখনো খণ্ডন হবে না। ওরে তোরা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে দুঃখীর বাঁধনটা খুলে দে। সবাই মিলে ছুটতে ছুটতে গেল, গিয়ে দুঃখীর বাঁধনটা খুলে দিল। আস্তে আস্তে দুঃখী ভূমি তলে পড়ে গেল। সবাই তাড়াতাড়ি করে গিয়ে দেখছে বেঁচে আছে কিনা, কেউ নাকে তুলে দিয়ে দেখছে, কেউ হাত ধরে দেখছে। দুঃখী ততক্ষণে মারা গেছে। চিৎকার করে উঠল তারা, ঠাকুর মশাই,
ঠাকুর মশাই গো, ও গো ঠাকুর মশাই, সে তো আরে না।
সে যে আর বেঁচে নেই, দুঃখী মারা গেছে। গোবিন্দ চরণে আছাড় খেয়ে পড়লো ব্রাহ্মণ ঠাকুর। দুঃখী মারা গেছে শ্রবণ করে ঠাকুর মশাই করজোড়ে বলল, হে ভগবান, তুমি তো সব করাও, তোমার ইশারাতে সবই হয়, তুমি কেন আমার হাত দিয়ে এত বড় এত বড় কর্ম করো? আমি আর চাই না, আর এই মন্দিরের পূজারি আমি থাকতে চাই না, চাই না, চাই না। আমি আর তোমার পূজা দেব না।
আমি শুধু এই মন্দিরে কেন, আর কোনো মন্দিরে পূজা করতে যাব না। আমি প্রতিজ্ঞা করছি, তুমি যদি সত্যি ভগবান হয়ে থাকো, আমি এ দেহ বিসর্জন দেব। আমি যে পাপ করেছি আমার মৃত্যুতে তাও পরিপূর্ণ হবে না।
ওগো ভগবান তুমি
ও দয়াময়,
বারে বারে আমারে
কেন এত যন্ত্রণা? ওগো ভগবান তুমি বারে বারে আমারে কেন এত যন্ত্রণা দাও?
দাও, কেন এত যন্ত্রণা দাও? এ কি আঘাত বুকের মাঝে, বিষে বা সকাল সাজে, এ কি আঘাত বুকের মাঝে, বিষে বা সকাল সাজে, দুঃখ সুখের মাঝে তুমি, দুঃখ সুখের মাঝে তুমি কাছে টেনে নাও, কেন এত যন্ত্রণা দাও? ওগো ভগবান তুমি বারে বারে আমারে কেন এত যন্ত্রণা দাও?
ওগো ভগবান তুমি
আমার
এবারে আমারে এত করে সান্ত্বনা দাও।
ওগো দয়াময়,
ওগো কৃপাময়, আর কত দুঃখ দেবে দেবে গো
পূজারী বলে উঠল, দেখব ভগবানের পরীক্ষা। তিনি সর্বময় প্রভু, তিনি করলে করতে পারে, যে নিয়েছে তার প্রাণ সেই দেবে তার প্রাণ। আজ তোমার উপরে আমার পরীক্ষা, আমি দেখতে চাই। নিয়ে আয় দুঃখীকে, নিয়ে আয়। দুঃখীকে সবাই মিলে কোলে করে নিয়ে আসলো। নিয়ে এসে যেখানে কৃষ্ণ শয়ন করে আছে পাশে দুঃখীকে শয়ন করিয়ে দিল। দুঃখীকে শয়ন করিয়ে দিল। ব্রাহ্মণ ঠাকুর বলে উঠল, দেখব যদি ওই দুঃখী জীবিত হয়ে এই মন্দিরের দরজা খোলে তাহলে আবার এই মন্দিরে পূজা হবে। যদি না দুঃখী উঠে ওই দরজা খোলে, আজ থেকে এই দরজা আমি বন্ধ করে দিলাম, এই মন্দিরে আর কখনো পূজা হবে না। দেখব ভক্তের ভগবান নাকি তিনি, কেমন ভক্তের ভগবান। শয়ন করিয়ে দিল দুঃখীকে ভগবানের পাশে, শয়ন করিয়ে দিয়ে দরজাটা বন্ধ করে দিল। দরজাটা যখন বন্ধ করে দিল, এবার কি হয়েছে মা? দরজা বন্ধ করে দিয়ে বলে উঠল ব্রাহ্মণ ঠাকুর, যদি দুঃখী বেঁচে ওঠে এ মন্দির যাবতীয় যা কিছু আছে সবকিছু আমি দুঃখীর নামে লিখে দিয়ে যাব। আজ থেকে এই মন্দিরের পূজারি হবে ওই দুঃখী। যদি দুঃখী বেঁচে ওঠে এই মন্দিরে পূজা হবে, সেই হবে এই মন্দিরের পূজারি।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
এ নামে নাই কোনো দুঃখ, এ নামে আছে শুধু সুখ।
এ নামে নেই কোনো দুঃখ, এ নামে আছে শুধু সুখ।
একবার কৃষ্ণ বলে সবাই বাহু তুলে এসো না ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বলে।
একবার সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি করুন। ভক্তের সঙ্গে ভগবান দুজন শয়ন করে আছে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
হরিবল
জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় আয় আয়, তোরা আয় আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে চল।
আমার ভাই হরিবল।
আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়।
একবার কৃষ্ণ বলে সবাই বাহু তুলে, এসো না তাই হরি বলে।
সবাই হরি বল হরি বল।
বাহু তুলে এসো না ভাই সবাই মিলে।
কৃষ্ণ বলে সবাই বাহু তুলে, এসো না তাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
এসো না তাই হরি বলে।
আহা এসো না ভাই হরি বলে।
বাইরে সবাই কৃষ্ণ নাম করছে, এদিকে কৃষ্ণচন্দ্র উঠে দাঁড়ালো। আরে দেখি, এই ওঠ, এই দেখি ওঠ। ভগবান বলে উঠলো, দরজা বন্ধ, ওঠ। যখনই হাতটা ধরে তুলেছে, তুমি ছেড়ে দাও আমায়, আমাকে স্পর্শ করবে না তুমি, তুমি আমাকে মিথ্যা চোর সাজিয়েছো, সবাই আমাকে কত প্রহার করলো, আমাকে চোর বলে সবাই মারতে মারতে। এই পাগল, তা আজকে যদি তোকে সবাই না মারতো, তোকে যদি না গাছের গায়ে বাঁধতো, তাহলে তুই কি আসতে পারতিস নাকি এই মন্দিরের মধ্যে? হরে কৃষ্ণ হরিবল হরিবল। ভক্ত ভগবানের লীলা, ছোট জাত তুলবে না, সেই জন্য ভগবান স্বয়ং এমন বুদ্ধি করলেন যে ওই ব্রাহ্মণরাই সবাই মিলে তুলে নিয়ে আসলো সেই ছোট জাতের ছেলেকে মন্দিরের মধ্যে। হ্যাঁ, তাই বলছে, আমি যদি এই খেলাটা না খেলতাম তাহলে তুই কি মন্দিরে উঠতে পারতিস? আর তুই যদি না মন্দিরে উঠতে পারতিস, আজ থেকে তুই হবি পূজারি, আমি হব ভগবান। তুই পূজা দিবি, আমি সেবা করব, প্রসাদ রূপে তুই সেবা করবি, তুই চিরকাল আমার বন্ধু হয়ে থাকবি, আমিও তোর বন্ধু হয়ে থাকবো। এই মন্দিরের মধ্যে আনন্দে দুইজনে মিলে নৃত্য করব, আজ থেকে তুই হবি পূজারি। ব্রাহ্মণ বলেছে। এবারে ভক্তের ভগবানে আমার বলছে, দেখবি হরে কৃষ্ণ, যখন দুঃখী বলছে, তা যে মারটা আমি খেলাম কত কষ্ট হলো বলো তো? বলছে, তুই একা মার খেয়েছিস, দেখবি এই দেখ। যখন পিঠটা ফিরেছে দুঃখের দিকে, তোমাকে কে মারলে গো? ওরে পাগল, ভক্তের যদি আঘাত হয় সেই আঘাত ভগবান সব সময় আগে অঙ্গে ধারণ করে। ভক্ত যদি ভক্তের মতো হয়, গোবিন্দ সব সময় তার আঘাত সয়। তাই তোর অঙ্গেতে যে আঘাত হয়েছে সেই আঘাত যে আমার অঙ্গে একবার তাকিয়ে দেয়। আহ, কৃষ্ণ দুঃখী দুঃখী চোখের জল গোবিন্দের অঙ্গেতে হাত বুলিয়ে দিচ্ছি, তোমার কত আঘাত লেগেছে বলো। ওরে আমি যে ভগবান, আমায় তো আঘাত সহ্য করতে হয়। সবাই যে আমার ভক্ত, তাই তো আমি জগন্নাথ। সকলেই আমাকেই বলে জগন্নাথ, আমি যে জগতের নাথ। দিন দুঃখী দরিদ্র সবাই যে আমার, তাই সবার আঘাত আমি অঙ্গে ধারণ করি। আমি ভগবান, তাই তো আমি নামে নিয়েছি ভক্তের ভগবান।
ভক্তের ভগবান।
ছুটে গিয়ে জড়িয়ে ধরলো দুঃখী। ভগবানকে যখন জড়িয়ে ধরলো, এবারে ভগবানও দুঃখীকে জড়িয়ে ধরলো। ও গো ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ও গো ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
আনন্দেতে সবাই মিলে হরি হরি বলো,
আনন্দিত সবাই মিলে হরি হরি বলো।
আরে আনন্দেতে সবাই মিলে হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।